না, আমি হচ্ছে এনসিপি কে মূলত বয়কট করার কারণ হচ্ছে যে ওরা হচ্ছে আমার আল্লাহ তাআলার বিরোধিতা যারা করেছে তাদের পক্ষ নেওয়ার কারণে। যে এনসিপির স্টেটমেন্ট হচ্ছে মানে জামায়াতের বিরোধিতা করতে করতে রিসেন্টলি ওরা হচ্ছে মানে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে বিরোধিতা করার চেষ্টা করে ফেলতেছে। ওদের ভালোবাসাটা আমার কাছে যন্ত্রণা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ওদের কার্যক্রম আমার কাছে মনে হচ্ছে যে ওরা ধীরে ধীরে আর কি জালিমের খাতে নাম লিখাচ্ছে, এই কারণে হচ্ছে ওদের মানে বিরুদ্ধে আর কি যাওয়া আমার। রিসেন্টলি কিছুটা আমার নজরে আসতেছে যে এনসিপির যে কার্যক্রমগুলো, তো হচ্ছে আমি কিন্তু পার্সোনাল হচ্ছে জামায়াতের যে এত বেশি লাইক করি বিষয়টা কিন্তু এরকম না। তো দেখা যাচ্ছে যে এনসিপির স্টেটমেন্টটা হচ্ছে মানে জামায়াতের বিরোধিতা করতে করতে রিসেন্টলি ওরা হচ্ছে মানে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে বিরোধিতা করার চেষ্টা করে ফেলতেছে। তো আমরা যদি দেখি যে বাউল আবুল সরকারের যে বক্তব্যটা, সেখানে কিন্তু স্পষ্টভাবে আমরা সবাই দেখেছি যে তিনি হচ্ছে আল্লাহ তাআলাকে কটূক্তি করেছে। তো এই বিষয়ে তো আমার জানা মতো যে আমরা মুসলিম সমাজ যারা আছি তারা কখনো এটাকে মেনে নিতে পারবো না বা মেনে নিব না। আর আমাদের এটা হচ্ছে মুসলিম দেশ, যত মুসলিম কান্ট্রি হিসাবে সবাই এটার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক। এটা তো আর ইন্ডিয়া না। তো আর ওদের ব্যবহারটা হচ্ছে কি মানে পুরো হচ্ছে ইন্ডিয়ার মতো হয়ে যাচ্ছে আসলে। ওরা হচ্ছে মানে মুসলিমদের পক্ষ না নিয়ে হচ্ছে বাউল সরকারের পক্ষ নিয়ে নিতেছে। ওরা হচ্ছে একটা স্টেটমেন্ট দিছে যেখানে হচ্ছে মানে হয়তো আর কি যে ইসলাম পক্ষের যে ব্যক্তি হচ্ছে বাউল সরকারের হচ্ছে ওদের একটা হাতাহাতি হয়েছিল, সেখানে প্রায় ওদের মতো দুইশো ব্যক্তি আহত হয়েছিল। তো এনসিপি এটা নিয়ে স্টেটমেন্ট দিছে হচ্ছে মানে বাউল সরকারের উপর আক্রমণ করা ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানায়। তো এখানে তো ওদের স্টেটমেন্ট এরকম হওয়া উচিত ছিল যে মানে যত বাউল সরকার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে সেক্ষেত্রে হচ্ছে বাউল সরকারের কঠিন শাস্তির দাবি করি, এরই পাশাপাশি হচ্ছে মানে বাউল সরকারের পক্ষের যে লোকগুলো আছে তাদের উপর আক্রমণ যারা করেছে তাদেরকেও গ্রেপ্তারের দাবি জানায়। ওরা স্টেটমেন্ট এভাবে দিতে পারতো, কিন্তু ওদের স্টেটমেন্টটা ছিল এক পক্ষের, অর্থাৎ বাউলদের পক্ষের। আমার কাছে এটা মনে হলো যে তারা হচ্ছে ভোট এবং কি সিটের আশায় হচ্ছে আমাদের মুসলিমের মুসলিম মুসলিমদের আবেগ, আমাদের আবেগ আল্লাহ তাআলা এবং কুরআন, সেই আবেগদের বিপক্ষে গিয়ে হচ্ছে মানে তারা এই স্টেটমেন্টটা দিয়েছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হলো যে এতদিন যাদের হয়ে কাজ করেছি, যাদের পাশে ছিলাম, যারা আমাদেরকে আগলে রেখেছে, ওই আগলে রাখাটা আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে যে এটা মানে আমার এক প্রকার আসলে ওদের ভালোবাসাটা আমার কাছে যন্ত্রণা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো আমার মনে হলো যে আসলে ওদের পাশে থাকাটাও আমার আমার নিজের কাছে যেন মনে মনে হবে যে আমি জালিমের খাতে নাম লিখাচ্ছি। ওদের কার্যক্রম আমার কাছে মনে হচ্ছে যে ওরা ধীরে ধীরে আর কি জালিমের খাতে নাম লিখাচ্ছে, এই কারণে হচ্ছে ওদের মানে।